সাত সকালে শিশু চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো রাজধানীর লাগোয়া rail station bypass সংলগ্ন ওএনজিসি কাঞ্চনপল্লী এলাকার বাসিন্দা কিষান দাস। কিষান দাসের স্ত্রী পূর্ণিমা দাস। কিষান ও পূর্ণিমার একমাত্র 13 দিন বয়সী পুত্র সন্তান শানু দাস। পূর্ণিমা দাস জানান, এদিন সকালে তিনি সন্তান শানু দাসকে খাবার খাওয়ানোর পর বিছানার ঘুম পাড়িয়ে রেখে বাসন পরিষ্কার করার জন্য যান। কিছু সময় বাদে ঘরে এসে দেখতে পান বিছানায় শানু দাস নেই। সাথে সাথে তিনি ঘটনার বিষয়ে স্বামী সহ পরিবারের লোকজনদের জানান। সকলে মিলে শানু দাসের খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু শানু দাসের কোনো হদিশ পাওয়া যায়নি। তারপর খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
বাচ্চার বয়স কত আছিল যে বাচ্চা নিয়ে গেছে?
এই তো 1 মাস 13 দিন হয়েছে।
মানে নাম কি?
শানু দাস।
মানে আপনি কি কেউ মানে সন্দেহ করতেছেন বা কোনো কিছু?
না, আমি কারে সন্দেহ করবো? সকালবেলা আমি খাওয়াই ঘুম পাতায়।
আপনারা মানে এই বাড়িতে কে কে থাকে আপনাদের সঙ্গে?
আমার বাসা থেকে জাল থাকে আর আমরা দুজনেই থাকি।